আমাদের গাছের শেষ আমগুলো হয়ে যে আজকে পাড়া হয়ে গেছে। আর জান্নাত এই যে দেখেন ঝুড়ি নিয়ে চলে আসছে আম কুড়ানোর জন্য। জান্নাত, এই যে আজকে শেষ আম, আর আম কুড়াতে পারবে না, সব আম পেরে ফেলেছে দাদা। এই যে দেখছো, কুড়াও কুড়াও কুড়াও, আমিও কুড়িয়ে দিই তোমার কিছু। কটা খেয়ে ফেলে তাই সব আম পেরে ফেলেছে। দাও এখানে কুড়ে কুড়ে রাখো। জান্নাত তো আম কুড়াতে খুব পছন্দ করে, নূর ওরকম পছন্দ করে না দেখে নূর আসেও না, কিন্তু জান্নাত ঠিকই ঝুড়ি নিয়ে চলে আসে। জান্নাত, তোমার সব আম পেরে ফেলছে দাদা, আর আম নাই। এবার তুমি কি কুড়াবে? হ্যাঁ দেখো তো গাছে আর আম আছে কিনা। কোথায়? আমি তো গাছে আর আম দেখি না, দেখছো সব পেরে ফেলছে দাদা। এই যে কুড়াও কুড়াও। জান্নাত আসো আসো, আমি কিন্তু কুড়ে ফেললাম। জান্নাত তাকে তাকে দেখতেছে, তোমার ক্লিপটা তো খুলে গেছে মা। ওরে বাবা ওরে বাবা, দৌড় দিল দৌড় দিল দৌড় দিল। কোথায় যাচ্ছ? ওখানে। আমি আম সব কুড়িয়ে নিয়ে আমি একাই খেয়ে ফেললাম। আসো আসো, আবার চলে এসেছে। দেখো গাছের সব আম পাড়া হয়ে গেছে। কি মা পেয়ারা খাবে জান্নাত? পেয়ারাগুলো খাওয়া যায় না পোকার জন্য, খাইলে ছোটোগুলাই খাইতে হয়, বড়গুলোর মধ্যে পোকা হয়, ওগুলো খাওয়া যায় না। হ্যাঁ মা, এই যে পেয়ারা পাড়তেছি মা, এগুলো একটু খাওয়া যাবে, আর যেগুলো বড় সেগুলোর মধ্যে পোকা হয়। ওই যে গাছেই বড় হইয়া গাছেই পাইকা, গাছেই পইচা, গাছেই ঝুলতেছে, কেউ খায় না। ওই যে একটা পেয়ারা, ওই পেয়ারাটা বড় হয়েছে, ওটা তো পারা যাবে না, নয় ওটা খাওয়া যায় তো। জান্নাত কি করে? জান্নাত তুমি দোলনার কাছে চলে আসছো, দোলনায় দোল খাচ্ছ? এই দেখো, এই যে এটা নাও, বড়টা নাও, বড়টা নাও, ছোটোগুলো খাইতে পারবা না, চুল তো একেবারে এলোমেলো।
বলো,
হ্যাঁ এই যে এটা নাও, হ্যাঁ এটা বড়,
বলো, এটা
হ্যাঁ নাও,
এটা তো
হ্যাঁ এটা ছোট, সবই সমান, তিনোটাই সমান, তুমি যেটা নিবা নাও। দেখি তো জান্নাত কিভাবে দুল খেলে একা একাই। আগে জান্নাতকে দোলনায় উঠে দিতে হতো, এখন জান্নাত একাই উঠে খেলতে পারে, তাই না?
আমি
দোলনার ভিডিও করবে? তা আমি তো দোলনার ভিডিও করতেই আছি, তুমি খেলো।
চালাতে পারছি না।
খেলতে পারছো না? তাহলে আমি কি করব তোমারে? তুমি তো উঠাই গেছো। দাও পেয়ারা আমার কাছে রাইখে তারপরে ধরো দোলনা, তাহলে খেলতে পারবে। এবার খেলো দেখি পারো কি না। হ্যাঁ, এবার দুই হাত দিয়ে ধরো দোলনা। হ্যাঁ, এবার খেলো। হ্যাঁ, পারছো না? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি তোমার একটু সাহায্য করি। দেখি তো জান্নাতে একা একা পারতেছে না, এই যে এখানে বসতেই পারে নাই। হ্যাঁ, এইখানে বসো। আহা দেখি সরো। তোমার সুন্দর করে একটা চেয়ার বাইদা দিছিল দাদা, সেটা খুইলা এখন এই লুঙ্গির মধ্যে বসে। নাও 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 নাও, একা একা। হ্যাঁ, এবার বসো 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 বসো। এবার হয়ে গেছে, এবার হয়ে গেছে। দেখি এবার দেখেন খেলবো কি সুন্দর করে। এই তো জানলা, এই হয়ে গেছে। এবার খুশি? হ্যাঁ। আর এইটা হলো নূরের দোলনা, দুই ভাই বোনের দুইটা দোলনা। ভাইয়া কোথায়? ভাইয়া ঘরে। নূরকে ডাইকে আসছে জান্নাত অনেকক্ষণ, তারপরও নূর আসে নাই, তাই না? ভাইয়া বলে এখন দোলনা খেলবে না। জুড়ে দাও দেখি, কত দূরে এসে পড়ছে জান্নাতে, অনেক দূরে দিতে পারে। হ্যাঁ, অনেক জোরে হয়েছে। জান্নাত, তোমার দোলনায় দোল খেলতে ভালো লাগে? হ্যাঁ, এই যে এত গরম, তারপরও দোলনার মধ্যে এসে দোল খেলবে। আরে বাবা, জান্নাতের অনেক মজা লাগতেছে দোলনায় দোল খেলতে। আমি পেয়ারাগুলা রেখে দেই, পরে খাইও নে। নিবা?
বলো।
বড় সব সময় জান্নাত খালি বড়টা খুঁজে, কিন্তু এনে তো সবই সমান, কোনটা বড়? ওইটা বড়? আচ্ছা, ওটাই পোকা হয়েছে? দেখি তো, পোকা সবগুলাই মা, পোকার জন্য পেয়ারা খাওয়া যায় না। কত সুন্দর সুন্দর পেয়ারা, কিন্তু আর এগুলো কিন্তু সাইজ আর অনেক বড় বড় হইব, কিন্তু পোকার জন্য এগুলো বড়ই হইতে পারে না। ওটা দাও, আমি চাকুতে কাইটা তারপরে তোমার দিবনি। দাও আমো, দাও, ওটার মধ্যে পোকা থাকতে পারে, দাও। উপরে থেকে পোকা খুঁজে পাইবা না, ওটা কাটলে তারপরে পোকা বের হবে। সব পেয়ারার মধ্যে শুধু পোকার পোকা। এই দেখেন একটা পেয়ারা গাছ আমাদের, এই যে বিশাল বড়, এটা আমাদের পুরাতন পেয়ারা গাছ। আর এই যেটা হলো পরে বোনা হয়েছে, এটা দুই গাছ ভরা মাশাআল্লাহ অনেক পেয়ারা, কিন্তু পোকার জন্য পেয়ারা খাওয়াই যায় না।
ওই যে কক্সবাজার গেলে মানুষে বলে না যে চোখের সামনে এত পানি, তারপরে পিপাসায় পানি খাওয়া যায় না, নুনতা দেখে। আর সেরকম হয়েছে, গাছ ভরা এত পেয়ারা, তারপরে বাচ্চাদের বাজার থেকে পেয়ারা কিনে এনে দিতে হয়। কি করবো, এগুলো খাওয়া যায় না। ঠিক আছে, জান্নাত দুলনায় দুল খেলতেছে, খেলতে থাকো। আমি জান্নাতকে পেয়ারা দেখি, চাকু দিয়ে কাইটা একটু ভালো বের করতে পারি কিনা। জান্নাত কিন্তু পেয়ারা অনেক পছন্দ করে। থাকো, আমি তোমার নিকে কাইটা নিয়ে আসি, ঠিক আছে? দাও দাও, কাইটা নিয়ে আসি ঘর থেকে। এই যে জান্নাত দিয়ে দিল। তাহলে ঠিক আছে জান্নাত, তুমি দুল খেলো, আমি তোমার জন্য পেয়ারা নিয়ে আসতেছি, আর আমও নিয়ে আসতেছি। ওই যে আম ঝুড়িতে রয়েছে, পাকা আম জান্নাতের জন্য আমি নিয়ে আসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।